মধ্যবিত্ত পরিবারের বউ আমরা, আলু কচু ঘেচু করলা সিদ্ধ এসব খেয়ে কিন্তু আমাদের দিনটা শুরু।
হয়।
সকালবেলা উঠে ঘরে সেরকম কিছু ছিল না, তো ভাবলাম দুটো করলা রয়েছে আর দুটো আলু রয়েছে, আজকে ভাবলাম আলু সিদ্ধ আর করলা সিদ্ধ দিয়ে ভাত। আলু সিদ্ধ করলা সিদ্ধ এসব দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে, সাথে এক দুটো মাছের মাথাও পড়েছে।
খাবো। লাগে। ছিল।
হঠাৎ করে ঝিমঝিম বৃষ্টি পড়ছে আর বাজারে উঠেছে এরকম সুন্দর পুঁটি মাছগুলো ভেজে আমি ভাত বসিয়ে দিলাম।
পুঁটি মাছ।
আর আজকাল না আমি চাল ভিজিয়ে তারপরে ভাত বসাই, আর চাল ভেজানো কিছু জলও তুলে রাখি স্কিন কেয়ার করবো বলে। আর সাথে আমার রান্নাঘরের অবস্থা, সংসারের কাজে তো সময় পাই না, তাই এইভাবেই ইউজ করতে
সংসার।
কি গো, রান্না হয়নি?
এই রে দেখে ফেলেছে, হয়েছে হয়েছে।
আরে তুমি ওখানে কি করতেছো?
আরে মুখে অনেকটাই কালো দাগ, তাই চালের জল মাখছিলাম।
ও, এর জন্য তো বলি এত তাড়াতাড়ি চাল শেষ হয় কেন?
এইটুকুতেই তোমার চাল শেষ।
ধুর, তোমার এত ঝামেলা, আমার চালও নষ্ট হচ্ছে। তার বদলে ডার্মডকের কোজিক অ্যাসিড নাইট ক্রিমটি ব্যবহার করো, যেটা দশ গুণ চালের জলের সমান।
তাহলে চলো, বর যখন বলছে একটু ভরসা করে ডার্মডকের টু পার্সেন্ট কজিক অ্যাসিডের নাইট ক্রিমটা একবার ইউজ করে দেখা যাক। বর সাজেস্ট করার পর থেকে প্রত্যেক দিন রাতে আমি এটা কিন্তু একবার হলেও মুখে মেখে তারপরেই ঘুমাই। যেখানে আছে তিন গুণ উজ্জ্বল শক্তি kojic acid plus alpha arbutin and niacinamide. আর এটা কিন্তু স্কিনের কালো দাগ ছোপ ভ্যানিশ করতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। আর এটা প্রতিদিন ব্যবহার করতে পারবে, সাথে প্রত্যেকটা স্কিনের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। খাস বাংলা এর মধ্যে কোনো জগা খিচুড়ি নেই, একদম লাগিয়ে শটাং করে রাতে ঘুমিয়ে পড়ো। আজ প্রায় দু সপ্তাহ থেকে আমি এটা ইউজ করছি আর তোমরা এটার রেজাল্টটা জাস্ট দেখো। And this is my before and after look. আমি তো এতদিন বেকার ভাতের জল ইউজ করে সময় নষ্ট করছিলাম, তার থেকেই নাইট ক্রিমটা অনেকটাই ভালো কাজ করে। এটাতে কিন্তু দশ গুণ চালের জলের পুষ্টি তোমরা একসাথেই পেয়ে যাবে, যেটা আমাদের স্কিনে পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। তাহলে চলো আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করে তোমরা এটা বাই করতে পারো। আর সাথে পার্পল ডট কমে তো অ্যাভেলেবেল আছেই, আর কলকাতা থেকে অর্ডার দিলে দু ঘন্টায় ডেলিভারি হয়ে যাবে।